হুম,
Cotton candy দেখো।
Cotton candy. Mariam, তুমি কার জন্য কেনাকাটা করতে আসছো?
Teacher Shannon.
তোমার ক্লাস টিচারের জন্য?
হুম।
কি তোমার কি ক্লাস শেষ হয়ে যাচ্ছে?
হুম।
এই জন্য teacher জন্য shopping করতে আসছো? আর কি কিনবা? চিপস? আর কি কিনবে? আমার দিকে তাকাও। চিপস কিনবে? ড্রিঙ্কস কিনবে?
হুম।
ওকে, চলো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আজকে এসেছি বাচ্চাদের স্কুলের টিচারদের জন্য কিছু গিফট নিতে। ওদের স্কুলের সামার ভ্যাকেশন শুরু হয়ে যাচ্ছে, আর মাত্র তিন চারটা ক্লাস পরেই অলমোস্ট থ্রি মান্থসের জন্য সামার ভ্যাকেশন স্টার্ট হয়ে যাচ্ছে। তো টিচারদের জন্য আমরা নিচ্ছি chips, then cold drinks, chocolates, photo frame, candle, এই টুকটাক জিনিসপত্র, ফ্লাওয়ার্স বুকেট থাকবে। তো কোন teacher কি পছন্দ করে, কে কি অপছন্দ করে সেটা একটা লিস্ট অলরেডি আমাদের কাছে আছে।
দুষ্টু ছেলেটাকে।
আমাদের প্যাকিং শেষ। একটা ওদের ক্লাস টিচারের জন্য, একটা ক্লাস অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য, আর একটা অফিস স্টাফদের জন্য ছোটোখাটো কিছু গিফট। এগুলো সব স্টোর থেকে মোটামুটি মিল নিয়েছি। Thanks for watching. আল্লাহ হাফেজ।